সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এই কোরআনকে যদি আমরা সবাই মিলে জিজ্ঞেস করি যে এই কোরআন কি বানরের জন্য এসেছে, এই কোরআন কি কুকুরের জন্য এসেছে, এই কোরআন কি ছাগল, গরু, হাঁস, মুরগি, হরিণ, মহিষ এদের হিদায়াতের জন্য এসেছে? তো কোরআন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে উত্তর দেয় এবং সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে, এটি হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করার জন্য এসেছে। ইন্নাহাজাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, মানুষকে উত্তম পথ দেখানোর জন্য এসেছে। এখন যদি আপনি আমি মনে করি একটি কুকুর আর একটি কুকুরের সাথে জিমা করছে, সহবাস করছে, তার জন্য আপনি তাদেরকে রজম করবেন, সেটি ইসলামের শিক্ষাতে নেই। তদ্রূপ যদি একটি বানর আর একটি বানরনির সাথে সহবাস করে, তাতে অন্য বানরা বানরেরা এসে পাথর মেরে তাকে শেষ করবে, বা যদি কেউ পাথর মারেও সেটিকে আপনি রজম করা নিবেন এবং আপনি নিজেও পাথর মারা শুরু করবেন, তো এ ধরনের কথা কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিবে না। বুখারী হাদিস যারা মানেন তাদের কিন্তু মানা উচিত। বুখারীতে উটের প্রসাব পান করা নিয়ে কথা আছে, কিন্তু আমাদের দেশে যারা বুখারী মার্কা মুসলমান রয়েছে, এইসব বাঙালিরা কিন্তু কখনো উটের প্রসাব পান করে না, যদি আরবের কিছু মূর্খরা করে। বুখারীতে রয়েছে ছয় বছরের কন্যা শিশুকে বিয়ে করার কথা, আমাদের দেশের কোনো একজন বাঙালি এটি মানবে না। কিন্তু বুখারী যে একটি কোরআন বিরোধী গ্রন্থ, সেটি তারা অবিশ্বাস করবে না। কারণ এই বুখারী এত বেশি আমাদের দেশে প্রচার করা হয় বিভিন্ন শায়েখদের মাধ্যম দিয়ে, বিভিন্ন বক্তাদের, হুজুরদের এবং পীরদের মাধ্যম দিয়ে, যে এই বুখারীতে বুখারীতে রয়েছে বানর বানরের সাথে জিনা করছে, বানরেরা পাথর মারছে, আবার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের একজন সাহাবী নিজেও পাথর মারছে। তো এই যে ভুয়া হাদিস, মিথ্যা নবীর মিথ্যা হাদিস, মিথ্যা লেখকদের মিথ্যা লেখা, এগুলি যখন আমি বলি তখন আমার বিরুদ্ধে বাংলাদেশের মৌলভী পরিষদের যারা বড় বড় রয়েছে তারা আমার জান নেওয়ার জন্য চেষ্টা করে। দুই হাজার পাঁচ সালে মুফতি ওয়াক্কাজ এমপি, মুফতি গুলাম রহমান রহমান সাহেব খুলনা, আবার মৌলানা জলিল হুজুর কেশবপুর, এরা সবাই মিলে লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করে চেষ্টা করেছিল আমাকে মেরে ফেলে দেওয়ার, এবং তাদের খুব আশা ছিল যে আমাকে মেরে ফেলে দিয়ে আমাদের যশোর জেলার কেশবপুর থানার সেই পাবলিক ময়দানের পাশে একটি পুকুর রয়েছে সেখানে ফেলে দিবে। আমি এখনো জীবিত রয়েছি, কতদিন জীবিত থাকবো আমি জানি না, কিন্তু মুফতি ওয়াক্কাজ এমপি সাহেব চলে গেছেন, মুফতি মৌলানা জলিল হুজুর সাহেবও চলে গেছেন, আরো অনেকে চলে গেছেন যারা চেয়েছিলেন যে আমি এই পৃথিবীতে যেন তাদের দৃষ্টিতে জীবিত না থাকি। এখন আমার খুব খুশি লাগছে যে অন্তত একজন ধর্মজীবী বক্তা হুজুর, অনেকের দৃষ্টিতে তিনি বিরাট একজন শেখুল হাদিস, তিনি কিন্তু বলেই চলেছেন যে এই বুখারীর হাদিসটি অন্তত জাল বা মিথ্যা বা যেভাবে বলেছেন আপনারা একটু শুনে নিন।
কথাই কথাই বুখারী, বুখারীর মধ্যে মানে বুখারীর মধ্যে তো উটির মুত খাওয়ার কথা আছে, তুই খাস না কা? বুখারীর মধ্যে তো একটা আছে, এটা বললে আপনারা আমার গালাগালি করবেন। একটা হাদিস যেটা সহি না, এটা হলো বুখারী শরীফের পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠা। এখানে আমর ইবনে মাইমুন ক্বালা রাআইতু ফিল জাহিলিয়াত কিরাদাতান ইজতামা আলাইহা কিরাদা কাদ জানাত ফারাজামতুহা ফারাজামতু মা'হুম। এই হাদিসটা সহিহ না, বুখারী শরীফের পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠা। আমর ইবনে আমর ইবনে মাইমুন সে বলছে ক্বালা রাআইতু ফিল জাহিলিয়াত কিরাদাতান, আমি জাহিলিয়াতের যুগে একজন রাবী তিনি বলতেছেন আমি জাহিলিয়াতের যুগে একটা বানর জিনা করার কারণে দেখি অনেকগুলো বানর তাকে রজম করতেছে। ফারাজমতু রাজামতু হা ফারাজমতু হাইল মুতাকাল্লিমের সিগা, যারা তোরা আরবি লেখাপড়া জানিস, আমি রজম করেছি বানর কুকুর শিয়ালের উপর শরিয়াতের কোনো হক নাই। একটা বানর আর একটা বানর ব্যবহার করবে সেটা কি জেনা? একটা কুকুর আর একটা মাছ মেসি কুকুরের উপর ব্যবহার করবে এটা কি গুনাহ? এই হাদিসটা ধরা পড়ে গেছে। আমি মিশরে যখন ছিলাম।
আপনারা শুনলেন এই হুজুর শেষমেশ অন্তত আমাদের দেশের জনগণের সামনে একটি সত্য কথা বুখারীর বিরুদ্ধে তুলে ধরলেন। আমি এতদিন একাই বলে এসেছিলাম, আর এটি কখনো ভাবিনি যে একজন এই বেরেলভি মতবাদের শেখুল হাদিস সাহেব এইভাবে জনগণের সামনে তুলে ধরবেন। তো একদিন অনেকেই বলবে বুখারীর ছয় বছরের আবু বকরের কন্যা আয়েশার সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর বিবাহ এটিও জাল হাদিস, উটের মূত্র পান করা এটিও জাল হাদিস। এইভাবে যখন বুখারীর পোস্টমর্টেম হবে তখন এই জাতি এই কোরআনের দিকে আসতে সহজ এবং সুবিধা পাবে। তাই আসুন আমরা সবাই কোরআনের দিকে ফেরত আসি, আর এই মৌলবীদের মাহফিলে যে নিজেদেরকে মনোরঞ্জন না করে কোরআনের সাথে সময় দেওয়ার চেষ্টা করুন। অনেকেই বুঝেছেন যে সত্য বলতে হবে, যদিও অনেক নাস্তিকরাও সত্য বলে, কিন্তু যারা আস্তিক হওয়ার দাবিদার মূলত এরা আস্তিক না, এরা নাস্তিকদের গডফাদার হয়, যারা কিনা কোরআনের বাহিরে কোরআন বিরোধী মন গড়া হাদিস সেগুলিকে ইস্টাবলিশ করার জন্য আমাদের দেশে টোটাল মসজিদ মাদ্রাসা মিলে দশ লক্ষের কাছাকাছি এই ধর্মের স্থান তৈরি করে নিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বোঝা বহন করার তৌফিক দান করুন এবং কোরআনের বুঝ আমাদের মধ্যে প্রবেশ করিয়ে দিন।